ও, আপনি বলতে চাচ্ছেন যে ভালো কাজ।
হ্যাঁ।
তো ভালো কাজ কি কি? আপনাকে আজকে কিছু ভালো কাজ দেখাবো। হ্যাঁ, আমার সাথে আসুন। রাস্তাঘাটে কোনো ময়লা থাকলে বা কাটা থাকলে সেটা আমরা পরিষ্কার করে দেবো, এটাও একটা ভালো কাজ। হ্যাঁ হ্যাঁ, সানোয়ার ভাই, এই যে সংসারের কাজে সহযোগিতা করাও একটা ভালো কাজ। হ্যাঁ, ভালো কাজ বা সৎ কাজ। হ্যাঁ সানোয়ার ভাই, গবাদি পশুকে খাবার দেওয়া একটা ভালো কাজ। হ্যাঁ, সৎ কাজ। হ্যাঁ সানোয়ার ভাই, কাউকে বসতে দেওয়াটাও ভালো কাজ।
আল্লাহ।
হ্যাঁ, গবাদি পশুকে খাবার দেওয়া, পানি দেওয়া, সেগুলোও একটা ভালো কাজ। গান বাজনা থেকে বিরত থাকা একটা ভালো কাজ। অসৎ কাজে বাধা দেওয়াও একটা সৎ কাজ বা ভালো কাজ। হ্যাঁ সানোয়ার ভাই, এই যে সঠিকভাবে যে আপনি মাপজোক করতেছেন, সম্পত্তির বন্টন করা, সম্পত্তির বন্টন, এটা একটা ভালো কাজ। প্রয়োজনে ফ্যান বন্ধ রাখাও একটা ভালো কাজ। প্রয়োজনে ফ্যান চালু রাখাও একটা ভালো কাজ।
দাদা করছে সাতখানে বিয়া।
শিশুদের টিকটক থেকে বিরত রাখাও একটা ভালো কাজ। আসুন ভালো কাজ করি, সুন্দর সমাজ গড়ে তুলি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।